গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের ব্যারাক শিফটিং হচ্ছে। আমরা ছয় মাস আগে এই জায়গাটাতে এসেছিলাম। যখন আসি তখন খুব খারাপ লেগেছিল, কিন্তু ছয় মাস থাকার পর বুঝতে পারলাম চাকরি লাইফে, পাঁচ বছরের চাকরি লাইফে এই জায়গাটা ছিল বেস্ট। মানে এত নিরিবিলি শান্ত পরিবেশ, এত ভালো লাগতো এই জায়গাটাতে। এখানে একটু জলের সমস্যা ছিল, কিন্তু সেটা আমরা মানিয়ে নিয়েছি। কিন্তু এখান থেকে আবার আমাদের নিয়ে যাচ্ছে, আগে যে যেই জায়গাটাতে ছিলাম সেই জায়গাটাতেই নিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, যেতেই হবে আমাদের। এত জিনিসপত্র নিয়ে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। পুলিশ চাকরিটা এরকমই, আজকে এখানে তো কালকে ওখানে, সব মানিয়ে নিতে হবে। তো আমরা আগে যেখানে ছিলাম সেখানেই যাচ্ছি, সেখানেই থাকবো। সেখানে আবার কতদিন থাকবো সেটা বলতে পারছি না। তো আমরা এখানে চলে এসেছি। এখান থেকে আবার কোথায় নিয়ে যাবে কয়, দেখা গেল দু তিন মাস পরে আবার অন্য জায়গায় নিয়ে গেল, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। আমাদের কষ্ট হলেও যেতে হবে।